আজকে তো আমি অনেককে শুনেছি এটা ক্রিটিসিজম নয় এটা একান্তই প্যাসেঞ্জার অ্যামিউনিটিস এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে এমনকি যেগুলো স্লিপার কোচ এমন বিছানা দেওয়া হয় সুতে তাতে নানা রকম ডার্টি থিংস থাকে বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না ফুড কোয়ালিটি অলসো বিকেম ভেরি ব্যাড আর এখন আর বলবো রেল ডিপার্টমেন্টও নেই ওই ডিপার্টমেন্ট মানে ইয়াও হয় ওয়াও হয় এখন তো আর রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে রেল মিনিস্ট্রিটা আছে কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে সুতরাং রেল হ্যাভ বিকে টোটালি পেরেন্টলেস অনলি ইউ ক্যান সি রেলওয়ে অ্যাট দ্য টাইম অফ ইনাগুরেশন সো মেনি টকিং পয়েন্টস অ্যান্ড সো মেনি বিউটিফিকেশন অফ ওয়ার্ল্ড Just like it's a fashion, but they don't take care about the passenger amenity. I'm sorry, I worked as a railway worker, so I know the things. Even they are not taking care for the railway officials, railway engineers, railway technical staff, safety security officials, and the workers also.